Anuragerchhowa ধারাবাহিকের ধামাকা পর্ব। দীপা ও সূর্যের সামনে নিজের পরিচয় প্রকাশ্যে আনল রূপা। স্ক্রিনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে Starjalsha র জনপ্রিয় ধারাবাহিকেতে। সিরিয়ালটির গল্পের জটিলতা, সম্পর্কের গভীরতা এবং অপ্রকাশিত মোড়গুলির মধ্যে সাসপেন্স ভরপুর, যা দর্শকদের প্রতিটি পর্বেই জন্য আরও বেশি আগ্রহ করে তুলছে। অদেখা অদ্ভুত সব ঘটনা, প্রিয় চরিত্রদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন এবং রহস্যময় পরিস্থিতি, এই সবই ধারাবাহিকটির মূল আকর্ষণ হয়ে উঠেছে এখন। তবে এই ধারাবাহিকটি একসময় স্টার জলসার অন্যতম সেরা এবং দীর্ঘদিন চলা ধারাবাহিক হয়ে উঠেছে। সাধারণ দর্শকদের কাছ থেকে প্রশংসা ও ভালোবাসা পেয়ে সিরিয়ালটি গত বছর ৮০০ দিনের পর্ব শেষ করেছে, যা তার বিশাল জনপ্রিয়তা এবং দর্শকদের প্রতি গভীর সংযোগের প্রমাণ। সিরিয়ালের গল্পের আকর্ষণ এবং চরিত্রদের অভিনয় এতদিন ধরে রেখেছে দর্শকদের মনোযোগ, যা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে এক বিরল ঘটনা। এই দীর্ঘ সময় ধরে দর্শকদের ভালোবাসা পাওয়া সহজ নয় এবং এটি সিরিয়ালের সফলতার একটি বড় কারণ। তবে ধারাবাহিকটির নতুন Promo সামনে এসেছে, যেখানে এক বড় চমক অপেক্ষা করে আছে দর্শকদের জন্য। Promo তে দেখা যাচ্ছে রূপা তার মায়ের কাছে নিজের পরিচয় স্বীকার করেছে এবং জানিয়েছে যে তার পুরো পরিবার আবার এক হয়ে গেছে। দীর্ঘ সময় পরে পরিবারের পূর্ণমিলন ঘটনা, বিশেষ করে রূপার নতুন সিদ্ধান্তের পরিণতি কী হতে পারে তা নিয়ে দর্শকদের মধ্যে এক নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই পর্বের পরবর্তী ঘটনা কী রূপ নেবে সেটাই এখন সবার ভাবনার বিষয়। তো বন্ধুরা, এই ধারাবাহিক তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।